বিরামপুরে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস পালিত। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে যথাযোগ্য মর্যাদায় নানা আয়োজনের মধ্য দিয়ে মহান বিজয় দিবস পালিত হয়েছে। সোমবার 16ই ডিসেম্বর সূর্যোদয়ের সঙ্গে সঙ্গেই 31 বার তোপধ্বনির মধ্য দিয়ে শুরু হয় বিজয় দিবসের আনুষ্ঠানিকতা। এ উপলক্ষে বিরামপুর কেন্দ্রীয় শহীদ মিনারে প্রথম প্রহরে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক নুসরাত তাসনিম আওন। বিরামপুর উপজেলার সকল বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, সহকারী কমিশনার ভূমি নাজিয়া নওরিন, থানার অফিসার ইনচার্জ মমতাজুল হক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উপজেলা শাখার সভাপতি মিয়া মোহাম্মদ শফিকুল ইসলাম ও সাধারণ সম্পাদক মঞ্জুরুল এলাহি চৌধুরী রুবেল, সাংগঠনিক সম্পাদক নূর ইসলাম, পৌর বিএনপির সভাপতি হুমায়ুন কবির, পৌর বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজুর নেতৃত্বে উপস্থিত ছিলেন বিরামপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর জেনারেল ম্যানেজার বিপুল কুমার কৃষ্ণ মণ্ডল, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার গোলাম রাখি, থানার তদন্ত ওসি মমিনুল ইসলাম, বিরামপুর প্রেস ক্লাবের আহ্বায়ক শাহ আলম মণ্ডল, সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ সহ বিরামপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আরমান হোসেন সহ অত্র উপজেলার সকল শিক্ষকবৃন্দ, সকল সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ।
يا أرحم الراحمين، يا رب العالمين। মাওলা গো, আমরা কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ, আপনার রহমত হাতে রব্বুল আলামিন।
দিয়েছে, সকলকে বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি। পুলিশ সুপারের কার্যালয়, বিরামপুর সার্কেল, বাংলাদেশ পুলিশ, বিরামপুর থানা, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আমরা সবাই সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে।
সালাম। অস্ত্র।
ক্লাব বিরামপুর, বন্ধু সংঘ 96 জাসাস বিরামপুর উপজেলা এবং পৌর শাখা।